পশু পাখি পছন্দ করা এবং তাদের পালা একটি ভালো অভ্যেস, কিন্তু জঙ্গলের সব ধরনের পশু পাখিকে পালা কখনোই সম্ভব নয়। কারণ পৃথিবীতে এমন সব প্রাণী রয়েছে যেগুলো এতটাই ভয়ঙ্কর যে তাদের সামনে যে কোনো প্রাণী মুহূর্তের মধ্যেই মৃত্যুবরণ করবে। এই জন্য তারা কতটা আক্রমণাত্মক তা আমরা কখনোই চিন্তাও করতে পারবো না। তাই এগুলোকে মানুষ লালন পালন করার কথা চিন্তা তো দূরে থাক, তাদের সামনে দাঁড়ানোর সাহসও কেউ কখনো করে না। এদের মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যারা দেখতে এতটাই সহজ সরল যে আপনি কল্পনাও করতে পারবেন না তারা কতটা ভয়ঙ্কর। তাই ভিডিওতে দেখানো প্রাণীগুলো যখনই দেখবেন তখনই দৌড়ে স্থান ছেড়ে পালাবেন। নাম্বার 1, জায়ান্ট ওটার। একটি প্রবাদ বাক্য আছে, জলে বসবাস করে কখনো কুমিরের সাথে লড়াই করতে নেই। এই বাক্য বলার কারণ হচ্ছে পানিতে কুমির খুবই ভয়ঙ্কর একটি প্রাণী, যার কাছে যে কোনো প্রাণী নিরীহ। কিন্তু এখন আমি এমন একটি প্রাণী সম্পর্কে আপনাদেরকে বলবো যার সামনে স্বয়ং কুমিরও পান্তা ভাত। এই প্রাণীটির নাম হচ্ছে জায়ান্ট ওটার। এই প্রাণীটি রেগে গেলে কুমিরকেও ছিঁড়ে ছিঁড়ে খায়। তখন কুমির তাদেরকে কিছুই করতে পারে না। যদি কোনো কুমির এদের কাউকে আক্রমণ করতে যায় তাহলে তারা একত্রে মৌমাছির মতো কুমিরদের ওপর হামলা করে, যার ফলে কুমিরের বেঁচে থাকাই হুমকিতে পড়ে যায়। আপনি কল্পনাও করতে পারবেন না এরা কি পরিমাণ ভয়ঙ্কর। এদের মধ্যে কয়েকটি প্রজাতি রয়েছে, যাদের মধ্যে একটি সম্পর্কে আমি ইতিমধ্যেই আলোচনা করেছি, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এটি। এই প্রাণী যেমন ভয়ঙ্কর তেমনি এদের সকল প্রজাতি থেকেও বড়। এরা দৈর্ঘ্যে 1.7 মিটার পর্যন্ত হয় এবং ওজনে প্রায় 30 কেজি হয়। তাদের ধারালো নখ, ভয়ঙ্কর দাঁত এবং তীক্ষ্ণ চোখ এদেরকে ভয়ঙ্কর হতে সাহায্য করে। এদেরকে ভিন্ন ধরনের বড় জঙ্গলের পাশের নদীতে পাওয়া যায়। এরা সবসময় দলভুক্ত হয়ে থাকতেই পছন্দ করে। তারা অ্যানাকোন্ডা এবং কুমিরকে খুব সহজেই পরাজিত করতে পারে। এগুলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির শিকারী। তারা শিকারকে ধরে আর কামড়ে কামড়ে খায়। সত্যি তাদের দলভুক্ত আক্রমণ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারের মধ্যে একটি। Number 2, Cape buffalo. সাধারণ মহিষের ব্যাপারে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আমি আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি আফ্রিকার কেপ বাফেলো সম্পর্কে, যেটিও এক ধরনের মহিষ, যাকে আপনারা কেউ হয়তো কখনো নিজের চোখে দেখেননি। এরা সবসময় দলবদ্ধ হয়ে ঘোরাফেরা করে। এদের দলে প্রায় 100-র কাছাকাছি মহিষ থাকে। এরা 6 ফুটের কাছাকাছি লম্বা হয়ে থাকে এবং এদের ওজন 900 কেজি পর্যন্ত হয়। এরা কাউকে শুধু শুধু আক্রমণ করে না, কিন্তু যখনই এরা বুঝতে পারে এদের জীবন নাশের আশঙ্কা রয়েছে, তখন এদের সামনে থাকা কাউকেই এরা ছেড়ে কথা বলে না। তা তাদের সামনে কোনো সিংহই থাক অথবা কোনো গন্ডার। যখন সিংহ এদের দলের উপর আক্রমণ করে তখন সবাই প্রাণ নিয়ে পালিয়ে যায়, কিন্তু যদি এরা রাগান্বিত হয়ে যায় তাহলে এরা দেখিয়ে দেয় এরাও কারো চেয়ে কম কিছু নয়। এদের প্রধান হাতিয়ার হচ্ছে এদের মাথার উপরে লাগানো মোটা মোটা শিং, যার ব্যবহার বিপদে পড়লে এরা শত্রুর বিরুদ্ধে করে থাকে।
নাম্বার 3, হিপোপটামাস বা জলহস্তী। এই প্রাণীটি সাধারণত পানিতে থাকতে পছন্দ করে। এদের শরীর অনেক বড় হওয়ার সাথে সাথে এরা দেখতেও অনেক হিংস্র হয়ে থাকে। এদের ওজন প্রায় 3300 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে, যা একটি চলন্ত নৌকাকে উল্টে দেবার জন্য যথেষ্ট। কিন্তু একটু থামুন, এদের আরো কিছু নিষ্ঠুরতা আছে। এরা প্রচুর পরিমাণে আক্রমণাত্মক এবং ভয়ঙ্কর হয়ে থাকে। সাধারণত এরা শান্তিপ্রিয় জীবনযাপন করতে পছন্দ করে, কিন্তু কখনো কখনো এরা বিনা কারণেই কারো উপর আক্রমণ করে বসে। এরা খুব দ্রুত রাগান্বিত হয়ে যায়। পানির বাইরে থাকলেই এরা আক্রমণাত্মক মেজাজে থাকে এবং নিজেদের আশেপাশে কাউকেই ঘোরাফেরা করতে দেয় না। ভুলেও যদি কেউ তাদের কাছাকাছি চলে যায় তাহলে তারা তার ওপরে আক্রমণ করে বসে এবং শত্রুর কি পরিণতি হয়ে থাকে তা আপনি তাদের চোয়াল এবং দাঁত দেখলেই বুঝে যাবেন। জলহস্তী নিয়ে একটি বেদনাদায়ক ঘটনা সামনে আসে যা ওয়েস্ট আফ্রিকাতে ঘটেছিল। সেখানে একটি নৌকাতে কোনো কারণ ছাড়াই জলহস্তীরা আক্রমণ করে। নৌকাটিতে 13 জন যাত্রী ছিল। এই জন্য তাদের নিরীহ চেহারা দেখে ভুলবেন না যেন তারা কতটা আক্রমণাত্মক হয়ে থাকে তা নিশ্চয়ই আপনারা জানতে পারলেন। Number 4, Tasmanian devil. এই ছোট আকৃতির এবং আজব দেখতে প্রাণীটি একমাত্র অস্ট্রেলিয়ার দ্বীপ তাসমেনিয়াতেই পাওয়া যায়। এর নামের সাথে ডেভিল শব্দটি এই জন্য লাগানো হয়েছে যে এরা খুব দ্রুত আক্রমণাত্মক হয়ে যায়। যখন এরা খুব রেগে যায় তখন এরা সামনে থাকা প্রাণীর দিকে তাকিয়ে মুখ হা করে এদের দাঁতগুলোকে দেখায় এবং চিৎকার করতে থাকে। মানুষের জন্য ততটা ভয়ঙ্কর না হলেও এদের ছোট শরীর দেখে ভুল করবেন না, কারণ তারা কামড়ে দিলে অনেক বেশি বেদনাদায়ক পরিস্থিতির সম্মুখীন হওয়া লাগতে পারে। এই জন্য এদেরকে দেখা মাত্রই দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানদের কাজ, কারণ এরা কখন রেগে যায় এবং রেগে গিয়ে আপনার উপর আক্রমণ করে বসে তা কেউই বলতে পারে না। Number 5, honey badger. আপনি এখন যে প্রাণীটিকে দেখতে পাচ্ছেন তা সবচেয়ে বেশি আক্রমণাত্মকই নয়, বরং এরা নির্ভয় এবং সবচেয়ে চালাক প্রাণীদের মধ্যে একটি। এদের নাম হচ্ছে হানি ব্যাজার। এরাই একমাত্র প্রাণী যারা আক্রমণাত্মক হওয়ার পরেও মানুষের এদের থেকে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এদের এতটাই আক্রমণাত্মক স্বভাব যে রেগে গেলে এদের সামনে থাকা যে কোনো প্রাণীকে এরা আর ভয় পায় না, হোক সেটি বাঘ অথবা কোনো কোবরা। কখনো কখনো এদের হিংস্র স্বভাবের কারণে বাঘও নিজেকে গুটিয়ে নেয়। এদের একটি বিশেষ গুণ রয়েছে, আর তা হচ্ছে কখনো যদি এদেরকে কোনো বিষাক্ত প্রাণী যেমন কোবরা কামড় দিয়ে দেয় তাহলে বিষের কারণে এরা মাত্র কয়েক ঘন্টা অজ্ঞান হয়ে থাকে। পৃথিবীর সব থেকে নির্ভয় এবং আক্রমণাত্মক প্রাণী হবার কারণে এদের নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে লিপিবদ্ধ করা হয়েছে। তো এতেই নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন যে এরা কতটা আক্রমণাত্মক হতে পারে।
Number 6, polar bear. ধরুন আপনি এমন কোনো জায়গায় গেলেন যেখানে বরফ পড়েছে আর সেখানে পোলার বিয়ার দেখতে পেলেন, তাহলে বুঝে নেবেন আপনি অনেক দেরি করে ফেলেছেন। আমি একথা এজন্য বললাম যে আপনি যখন থেকে সেই জায়গায় ঘোরাফেরা করছেন তখন থেকেই এই ভাল্লুক আপনার উপর নজর রাখতে শুরু করে দিয়েছে। এরা পৃথিবীর একমাত্র প্রাণী যারা সবচেয়ে বেশি মাংস খেয়ে থাকে। ভাল্লুকের প্রজাতির মধ্যে পোলার বিয়ার সবচেয়ে বড় আকৃতির হয়ে থাকে। এদের ওজন প্রায় 700 কেজি পর্যন্ত হয়। এই ভাল্লুকের সব থেকে বড় অস্ত্র হচ্ছে তার হাত এবং হাতের থাবা। ওদের হাত এবং হাতের থাবা এতটাই শক্তিশালী যে এরা এদের হাত এবং হাতের থাবা ব্যবহার করে খুব সহজেই যে কোনো মানুষের মাথা তার শরীর থেকে আলাদা করে ফেলতে পারে। এরা অনেক অলস প্রকৃতির হয়ে থাকে, কিন্তু যদি কখনো কারোর সাথে লড়াই শুরু হয়ে যায় তাহলে প্রতিপক্ষকে হত্যা না করা পর্যন্ত এরা শান্ত হয় না। এরা সাধারণত নিজেদের ক্ষুধা নিবারণ করবার জন্য শিকার করে থাকে। নিজের জীবন বাঁচানোর জন্য এরা অনেক বেশি আক্রমণাত্মক হয়ে পড়ে এবং প্রতিপক্ষকে হত্যা না করে কখনোই দম নেয় না। একবার বিজ্ঞানীরা এদের ওপর নজর রাখবার জন্য বরফের এলাকায় ক্যামেরা রেখেছিল, কিন্তু ভাল্লুকরা যখন এটিকে দেখতে পায় তখন এটির ওপরও আক্রমণ করে বসে, যা দেখে বিজ্ঞানীরা ক্যামেরাটিকে ফেরত নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু ভাল্লুকটি সেটির পিছু ছাড়তে নারাজ ছিল। তাই ভাল্লুকটিকে ডিস্ট্র্যাক্ট করবার জন্য একটি বাড়তি ক্যামেরা তাদের ফেলে দিতে হয়, যাতে তারা আসল ক্যামেরাটাকে বাঁচাতে পারে। যদি তারা এই কাজটি না করত তাহলে মূল ক্যামেরাটাকে তারা আর বাঁচাতে পারতো না। নাম্বার 7, ক্যাসুয়ারিস। এই প্রাণীটি দেখতে অনেকটা টার্কি মুরগির মতো মনে হয়, শুধুমাত্র এদের শরীর বিভিন্ন রঙের হয়ে থাকে। এদের উচ্চতা 7 ফিট পর্যন্ত হয়ে থাকে এবং এদের ওজন 170 পাউন্ডের কাছাকাছি হয়। এরা নিজেদের আশেপাশে কোনো মানুষ অথবা কোনো প্রাণীকেও ঘোরাফেরা করতে দেয় না। এর কারণ হচ্ছে এদের আক্রমণাত্মক স্বভাব। এরা দেখতে যতই সুন্দর হোক না কেন, এই সৌন্দর্য আপনার জীবন নাশের কারণ হতে পারে। এদের পায়ের নখ এদের প্রধান হাতিয়ার। একটি থাবাতেই এরা যে কোনো প্রাণীকে খুব সহজেই আছড়ে দিতে পারে। এদের পা এতটাই শক্তিশালী যে এক আক্রমণে এরা মানুষের পায়ের হাড় গুঁড়ো গুঁড়ো করে ফেলতে পারে। যদি আপনি পাখিদেরকে ভালোবেসে থাকেন তবু এদের আশেপাশে যাবার আগে 100 বার ভেবে দেখবেন, কারণ যদি এরা রাগান্বিত অবস্থায় আপনার পিছু ধাওয়া করে তাহলে এরা আপনার উপর আক্রমণ না করে ক্ষান্তই হবে না। আপনারা দেখলেন তো ভিডিওতে কোন প্রাণীগুলো কতটা ভয়ঙ্কর, তাই অবশ্যই এগুলো থেকে যতটা সতর্ক থাকা যায় আপনার জন্য তা ততটাই মঙ্গলের। এই প্রাণীগুলোকে দেখে এই বিষয়টি তো নিশ্চিত, আমাদের পৃথিবীতে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীরা বসবাস করে যাদের সম্পর্কে আমরা কোনো ধারণাই রাখি না। ভিডিওতে দেখানো কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।